এবার এঁচোড়ের রেসিপি করব, নতুন একদম নতুন ধরনের রেসিপি এটি। তোমরা সবাই এঁচোড়ের এই চিংড়ি, এঁচোড় চিংড়ি খেয়েছো, এঁচোড়ের অনেক রকম করে খাওয়া হয়েছে। দেখো এই ধরনের তোমরা করে দেখবে বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। এঁচোড়ের ধোকা বানাতে দেখো কি কি নিয়েছি। এই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা করে, তো এই তারপরে এটাকে মিক্সিতে বেটে নিয়েছি, আর এঁচোড়টাকে সেদ্ধ করে পেশাই করে নিয়েছি। এবার আর তা দেখো আলু দমদম করে নিয়েছি, আর টমেটো কুচি করে নিয়েছি, আর মশলা নিয়েছি আদা জিরে রসুন বেটে নিয়েছি, আর পেঁয়াজ পেশাই করে নিয়েছি। এইবার দেখো এই যে এঁচোড়টা, এঁচোড়টা তেল কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এঁচোড়টাকে আমি তেল দিয়ে দেব। এবার এর মধ্যে দেখো স্বাদ মতো নুন দিয়ে দেব, নুন দিয়ে দিলাম। একটু ভাজা মশলা দিয়ে দেবো, এই যে ভাজা জিরে আর ধনে ভাজা মশলা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। ডালের মধ্যে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, আর একটু মিষ্টি দেব, তার মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এবার এই যে ডাল বা ডাল বাটাটা ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে, ভালো করে মিক্স করে এঁচোড়টার সঙ্গে মিক্স করে নিতে হবে। এই যে জলটা, ডালের জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা নাড়তে নাড়তে যখন কড়াইয়ের সঙ্গে উঠে আসবে, কড়াই থেকে উঠে আসবে, তখন একটা থালার মধ্যে করে নিতে ঢেলে নিতে হবে। আমার হয়ে গেছে। এবারে দেখো একটা থাল নিয়েছি, এই থালের মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিতে হবে, তাহলে উঠিয়ে উঠে আসে। ভালো করে মেখে নিতে হবে তেলটাকে।
একটু ঠান্ডা হলে পরে এটাকে বরফি বরফি করে কেটে নিতে হবে। দেখো এই যে এরকম করে নিয়েছি। এবার এটাকে আমি বরফি বরফি করে কেটে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে ভালো হয় কাটতে। দেখুন এই যে এরকম করে বরফি বরফি করে কেটে নিয়েছি। এবারে এগুলো তেলে ভেজে নেব। এই যে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইটাকে বসালাম। এবার আলুগুলো, এই যে আলুগুলো ভেজে নেব। তোমরা আলু না দিয়েও পারো না, আলু না দিলেও হয়। আমি একটু আলু দিয়েছি। আলুগুলো আমি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু জিরা সম্বার দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে এলাচ, তিনটে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবং টমেটো, এই যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ বাটাটার মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু ভাজা ভাজা করে নিই।
একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এই যে জিরা আর এই আদা জিরে আর রসুন বাটাটা দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা একটু কষানোর মতো দিলে গন্ধটা ভালো বেরোয়। ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার এই যে ভাজা আলুটা, ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে নিতে হবে। বন্ধুরা, সব রকম ঈশ্বরের সব রকম করে খাওয়াই খেয়েছো, একবার এরকম করে করে দেখবে, বাড়িতে করে দেখবে, করে খেয়ে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। এবারে জল দিয়ে দিলাম। এটা বেশি ঝোল হবে না, একদম গামাখা গামাখা হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে আমার। আর এই ধোকাগুলো এবার দিয়ে দেব। এই দিয়ে পাঁচ মিনিট এই একটু নালে যে ভেঙে যায়, বেশি নাড়া যাবে না, হালকার উপর দিয়ে হালকার উপর দিয়ে করেন। এবার একটু ঘি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা হয়ে গেছে আমার এঁচোড়ের ধোকা। দেখো এবার ঢেলে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট কমেন্ট অবশ্যই করবে।